আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। প্রাইমারি প্রস্তুতির গণিতের শর্ট সাজেশনের পঞ্চম পর্বে আজকে থাকছে 41 থেকে 50 নম্বর অঙ্ক। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। আমাদের 41 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 42 বছর এবং অন্তর 22 বছর, পুত্রের বয়স কত? যেহেতু বলছে পিতা এবং পুত্রের বয়সের পার্থক্যটা 22 বছর, তাহলে আমরা বলতে পারি যে পুত্রের বয়সটা যদি এক্স হয় তাহলে পিতার বয়সটা যেহেতু বেশি হবে তাহলে এক্স প্লাস 22, অর্থাৎ পিতার বয়সটা হবে পুত্রের বয়সের চেয়ে 22 বছর বেশি। তাহলে আমরা বলতে পারি যে পিতার বয়স, পুত্রের বয়স এবং এই পিতার বয়সের যোগফলটা মিলে হবে 42 বছর। যেহেতু বলছে তাদের বয়সের সমষ্টি 42 বছর, সেহেতু আমরা পুত্রের বয়স এবং পিতার বয়সটাকে যদি যোগ করি তাহলে আমরা সমান বলতে পারি 42 বছর। এখন এই এক্স এবং যেহেতু আগে প্লাস আছে তাই এই ব্র্যাকেটটা আমরা ভেঙে নিব, তাহলে হয়ে যাবে 42। এখন এই এক্স আর এক্স যোগ করলে হয়ে যাবে 2x, এবং এই 42টা ওই পাশে থাকবে এবং 22টা ওই পাশে যোগ ছিল ওই পাশে গিয়ে হয়ে যাবে বিয়োগ। তাহলে আমরা লিখতে পারি বিয়োগ 22 বা এক্স সমান, এই 42 থেকে 22 গেলে হবে কিন্তু 20, এবং এই দুইটা এই পাশে গুণ ছিল ওই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে চলে যাবে নিচে। এখন যদি আমরা এই 20কে 2 দিয়ে ভাগ দিই তাহলে হয়ে যাবে 10 বছর, অর্থাৎ আমরা কিন্তু এক্সট্রা ধরেছিলাম পুত্রের বয়স, তাহলে এই পুত্রের বয়সটি হবে 10 বছর। আমাদের 42 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয় তবে 15টি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? তাহলে আমরা এটা কিন্তু ডাইরেক্ট কতটি শার্ট নয় এটা নির্ণয় করে নিতে পারি। কিভাবে? ওই দেওয়া আছে 40% শার্ট, অর্থাৎ 40% যদি শার্ট হয় আমাদের টোটাল সংখ্যাটা কিন্তু 100%, তাহলে 100%-এর মধ্যে 40% যদি শার্ট হয় তাহলে কিন্তু 60 নয় 60%। তাহলে আমরা এই 15 60% নির্ণয় করে নিলেই কিন্তু আমাদের উত্তরটি পেয়ে যাব। তাহলে এখানে আমাদের আসছিল 15 ইন্টু এই 60% নির্ণয় করবো, তাই আমাদের দিব 100 এবং উপরে দিব 60। এখন আমরা কাটাকাটি করতে পারি, এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটা, আবার এই 6কে 2 দিয়ে কাটলে হবে 3, আর 10কে 2 দিয়ে কাটলে হবে 5। এখন 5 দিয়ে 15কে কাটলে হবে 3। তাহলে আমাদের কিন্তু নিচে আর কিছু রইল না, উপরে 3 এবং 3 গুণ করলে হবে 9টি, অর্থাৎ 15টি শার্টের মধ্যে শতকরা 40 ভাগ 60, তাহলে আমাদের 15টি শার্টের মধ্যে কিন্তু 6টি শার্ট এবং বাকি 9টি শার্ট নয়, তাহলে আমাদের উত্তরটি হবে 9টি।
আমাদের 43 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি জিনিস 25 টাকায় বিক্রয় করায় 25% লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? যেহেতু 25% লাভ হয়েছে সেহেতু আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 যোগ 25, অর্থাৎ 125 টাকা। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে বলছে জিনিসটার 25 টাকায় বিক্রয় করছে, তাহলে আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য 125 হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্যটা হবে 125, আর ওই 100টা থাকবে উপরে। আবার বলছে বিক্রয় মূল্য 25 টাকা, যেহেতু 25 টাকা বলছে তাই আমরা বলতে পারি বিক্রয় মূল্য 25 টাকা হলে ক্রয় মূল্যটি হবে এই 125টা নিচে থাকবে এবং 25টা উপরে 100-র সাথে গুণ হয়ে যাবে। তাহলে এখন আমরা কাটাকাটি করতে পারি, এই 25 দিয়ে 125কে কাটলে হবে 5 এবং 5 দিয়ে 100কে কাটলে হবে 20, অর্থাৎ জিনিসটির দাম ছিল কিন্তু 20 টাকা, অর্থাৎ জিনিসটির ক্রয় মূল্য ছিল 20 টাকা। আমাদের 44 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 7√3 সংখ্যা কোন ধরনের সংখ্যা? এটি কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নয় বা স্বাভাবিক সংখ্যা নয়, যেহেতু 7 আছে এবং ইন্টু আছে √3, আমরা জানি 7 ইন্টু √3 মান 1.71 সামথিং। তাহলে এই 1.71 এইটা কিন্তু অসংখ্য, এটার কোনো সীমাবদ্ধতা নেই, এটি একটি অসীম সংখ্যা। তাইলে এই সংখ্যা দিয়ে যখন আমরা 7কে গুণ দিব তখনও কিন্তু এই রেজাল্টটাও সসীম বের হবে। তাই এটি বলতে পারি আমরা যে যেহেতু এই কোনো নির্দিষ্ট সংখ্যা নয়, তাহলে আমরা বলতে পারি এটি একটি অমূলদ সংখ্যা। তাহলে আমাদের উত্তরটি হবে অমূলদ সংখ্যা। আমাদের 45 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 25, একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি কত? আমরা কিন্তু জানি যে দুইটি ক্রমিক সংখ্যার যোগফলই কিন্তু তাদের বর্গের অন্তর, অর্থাৎ এই একটি সংখ্যাটি দুইটি যোগ করলে কিন্তু তাদের বর্গের অন্তর পাওয়া যায়। তাহলে যেহেতু বলা হয়েছে একটি সংখ্যা 25, তাহলে অপর সংখ্যাটি কিন্তু হয়ে যাবে 25 থেকে 12 বিয়োগ, অর্থাৎ 13। তাহলে আমাদের উত্তরটি কিন্তু হবে 13, কেননা আমরা যদি বলছি বর্গের অন্তর 25, তাহলে আমরা যদি এই 13কে স্কোয়ার করি এবং 12কে স্কোয়ার করি অর্থাৎ বর্গ করি, তাহলে এই 13কে স্কোয়ার করলে হয়ে যাবে 169 এবং 12কে স্কোয়ার করলে হবে 144। তাহলে এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের 25 বের হয়, অর্থাৎ এই 13 এবং 12 এর বর্গের অন্তর কিন্তু অর্থাৎ বিয়োগফল 25 হয়। তাহলে আমরা বলতে পারি যে একটি সংখ্যা যদি 12 হয় অপর সংখ্যাটি হবে 13, তাহলে আমাদের উত্তরটিও হবে 13।
আমাদের 46 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 72 সংখ্যাটির মোট ভাজক সংখ্যা কতটি। এখন আমরা প্রথমে 72-এর গুণনীয়কগুলো বের করে নিব। এখন যদি আমরা দেখি যে 72কে এই 1 দিয়ে 72কে গুণ করলে হবে 72, আবার 2 দিয়ে 36কে গুণ করলে হবে 72, আবার 3 দিয়ে 24কে গুণ করলে হবে 72, 4 দিয়ে 18কে গুণ করলে হবে 72, 6 দিয়ে 12কে গুণ দিলে হবে 72, আবার 8কে 9 দিয়ে গুণ দিলে হবে 72। অর্থাৎ এই সংখ্যাগুলো কিন্তু আমরা 72-এর গুণিতক বা গুণনীয়ক বলতে পারি। এখন আমরা টোটাল কয়টা সংখ্যা বের হলো এটা নির্ণয় করবো। এখানে আছে দুইটা, এখানে দুইটা, চারটা, এই দুইটা, এবং টোটাল কিন্তু আমাদের 1 2 3 4 5 6, অর্থাৎ 2 6 12টি ভাজক নির্ণয় হয়েছে। অর্থাৎ আমাদের 72 সংখ্যাটি এর ভাজক সংখ্যা আছে 12টি। আমাদের 47তম অঙ্কে বলা হয়েছে দুইটি সংখ্যার গুণফল 264, সংখ্যা দুটির লসাগু 132 হলে গসাগু কত? আমরা কিন্তু জানি যে সংখ্যাগুলোর লসাগু ইন্টু সংখ্যাগুলোর গসাগু সমান সংখ্যাগুলোর গুণফল। তাহলে এখানে দেওয়া আছে যে লসাগুটা 132, যেহেতু গসাগুটা দেওয়া না ওইটা আমরা নির্ণয় করব, তাই ওইটা জায়গায় থাকবে, এবং সংখ্যাগুলোর গুণফল দেওয়া আছে 264। তাইলে এই গসাগুটা যদি আমরা নির্ণয় করি, গসাগু সমান এই 264টা উপরে থাকবে এবং এই 132টা এই পাশে গুণ ছিল ওই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাই ওইটা নিচে চলে যাবে। এখন আমরা গসাগুটা নির্ণয় করতে পারি যে 132 দিয়ে যদি 264কে ভাগ করি তাহলে যাবে দুইবার, তাহলে আমাদের উত্তরটি হবে 2। আমাদের 48 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দেওয়া যাবে। অর্থাৎ 115টি কমলা এবং 135টি কলা সমানভাবে কয়জন শিশুর মধ্যে ভাগ করে দেওয়া যাবে। তাহলে ওইটা নির্ণয় করার জন্য কিন্তু আমাদের লসাগুটা গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এই 115 এবং 135-এর গসাগু যদি আমরা নির্ণয় করি তাহলে এই দুইটি সংখ্যাকে কিন্তু 5 দিয়ে ভাগ যাবে, তাহলে হয়ে যাবে 2 3 23। আবার এই 5 দিয়ে এইটাকে ভাগ দিলে হবে 2 7 27, কিন্তু এই দুইটা কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাহলে আমাদের গসাগুটি হবে 5। অর্থাৎ 5 জন শিক্ষার্থীর মধ্যে 115টি কমলা এবং 135টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে।
আমাদের 49তম অঙ্কটিতে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 5:6, তাদের লসাগু 360 হলে সংখ্যা দুটি কি কি? এখন আমরা এই সংখ্যা দুইটিকে 5x এবং 6x ধরে নিতে পারি। এখন এই সংখ্যা দুটি যদি 5x এবং 6x হয় তাহলে তাদের লসাগু যদি আমরা নির্ণয় করি তাহলে এই দুটি সংখ্যাকে x দিয়ে ভাগ যাবে, তাহলে হবে 5 এবং 6। তাহলে এখন আমরা এই x into 5 into 6 সমান কিন্তু আমরা বলতে পারি যে 30x। তারা বলছে লসাগুটা 360, আমরা বের করলাম 30x। তাহলে আমরা বলতে পারি যে 30x সমান 360 বা x সমান এই 360টা থাকবে উপরে এবং এই 30টা থাকবে নিচে। এখন এই শূন্য দিয়ে শূন্যকে কাটা, এই 3 দিয়ে 36কে কাটলে হবে 12। তাহলে আমাদের এক্স এর মান বের হবে 12। আমরা কিন্তু সংখ্যা দুইটিকে ধরেছিলাম 5x এবং 6x। তাহলে এখন এই এক্স এর মান যদি আমরা বসাই তাহলে হয়ে যাবে 5 ইন্টু 12 সমান 5 12 60, আবার এখানে হয়ে যাবে 6 ইন্টু 12, অর্থাৎ 6 12 72। তাহলে আমাদের সংখ্যাটি কিন্তু দুটি হবে 60 এবং 70। আমাদের 50 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, 2 জন লোক কমিয়ে দিলে কাজটি সমাধান করতে শতকরা কতদিন লাগবে? এখন বলছে 8 জন লোক কাজটি 12 দিনে করতে পারে, তাইলে 8 জন থেকে যদি 2 জন কমানো হয় তাহলে 8 থেকে 2 গেলে হবে 6 জন। তাহলে আমরা প্রথমে নির্ণয় করবো 6 জন লোকের কতদিন লাগে। এখন 8 জন লোকের সময় লাগে 12 দিন, একজন লোকের সময় লাগবে বেশি, তাই গুণ হবে 12 ইন্টু 8। এখন 6 জন লোকের যেহেতু কম সময় লাগবে তাইলে ওই 6টা নিচে যাবে এবং 12 এবং 8টা যাবে উপরে। এখন 6 দিয়ে 12কে কাটলে হবে 2, 2 8 হবে 16। এখন আগে কিন্তু লাগতো 12 দিন, এখন লাগতেছে 16 দিন। তাইলে শতকরা টোটাল কিন্তু দিনটার বেশি লাগবে 4 দিন। এখন বলছে শতকরা কতদিন বেশি লাগবে, তাহলে আমরা বলতে পারি যে 12 দিনের মধ্যে বেশি লাগবে 4 দিন, তাহলে একদিনের মধ্যে বেশি লাগবে 4টা নিচে এবং 12টা, 4টা থাকবে উপরে এবং 12টা থাকবে নিচে। তাহলে যেহেতু শতকরা নির্ণয় করবো তাই 100 দিন এর মধ্যে কতদিন বেশি লাগবে ওইটা নির্ণয় করবো। তাই আমাদের এই 12টা থাকবে নিচে এবং এই 4 ইন্টু হয়ে যাবে 100। এখন 4 দিয়ে আমরা 12কে কাটতে পারি, তাইলে হবে 3। তাহলে এখন আমরা এটাকে দশমিকও নির্ণয় করতে পারি, আবার সমস্ততেও ভাঙাতে পারি। আমাদের অপশনে যে এরকম থাকবে ওইরকম আমরা নির্ণয় করব। যেহেতু এখানে অপশনে আমাদের দশমিক সমস্তই বেশি থাকবে, তাই আমরা যদি এটাকে সমস্ত বানাই তাহলে হবে 33.3% অর্থাৎ শতকরা 33.3% দিন বেশি লাগবে। তো এই ছিল আমাদের আজকের 10টি অঙ্ক। আর আগে ভিডিওগুলো না দেখে থাকলে চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।